সপ্তমী অষ্টমী কবে? রইল দুর্গাপুজো 2024-এর নীরঘন্ট। এবছর 2024-এ মহালয়া কবে পড়ছে? হাতে মাত্র আর কয়েকটা দিন। এরপর বিষাদের সুর কাটিয়ে মর্তলোকে সপরিবারকে নিয়ে প্রবেশ করবেন মা দুর্গা। বাঙালির প্রাণের শ্রেষ্ঠ উৎসব। আর তাই তো নতুন মাস পড়তে না পড়তেই সবার আগে চোখ যায় দুর্গাপুজোর সময়সূচির দিকে। অনেকে এই সময়সূচি দেখে দূরে থাকা বাঙালি বাড়ি ফেরার টিকিট কাটতে শুরু করে দেয়। তাই আজকের প্রতিবেদনের মাধ্যমে এক নজরে দেখে নেওয়া যাক এবছর কবে কোন দিন কি পড়েছে। পাশাপাশি জেনে নেওয়া যাক কবেই বা পড়ছে লক্ষ্মী পুজো, কালী পুজো এবং ভাইফোঁটা, মহালয়া 2024 দিনক্ষণ। চলতি বছর অর্থাৎ 2024-এ মহালয়া পড়েছে 2রা অক্টোবর অর্থাৎ 15ই আশ্বিন বুধবার। সেদিন থেকেই পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হবে দেবীপক্ষের। ভোরের আলো ফুটতে না ফুটতেই রেডিও অথবা টেলিভিশন থেকে ভেসে আসবে স্বয়ং বীরেন্দ্র কৃষ্ণ ভদ্রের সেই গাম্ভীর্য সুরে মহিষাসুর মর্দিনীর স্তব। পরের দিন অর্থাৎ 3রা অক্টোবর অর্থাৎ 16ই আশ্বিন দেবীপক্ষের প্রতিপদ তিথি শুরু হবে। সেদিন থেকেই অবাঙালি সম্প্রদায় শুরু করবেন শারদীয়ার নবরাত্রির পুজো। দুর্গাপুজো 2024 দিনক্ষণ। মহাপঞ্চমী পড়েছে 8ই অক্টোবর অর্থাৎ 21শে আশ্বিন মঙ্গলবার। মহাষষ্ঠী পড়েছে 9ই অক্টোবর অর্থাৎ 22শে আশ্বিন 2024 বুধবার। মহাসপ্তমী পড়েছে 10ই অক্টোবর অর্থাৎ 23শে আশ্বিন 2024 বৃহস্পতিবার। মহাষ্টমী পড়েছে 11ই অক্টোবর অর্থাৎ 24শে আশ্বিন 2024 শুক্রবার। মহানবমী পড়েছে 12ই অক্টোবর অর্থাৎ 25শে আশ্বিন 2024 শনিবার। মহাদশমী পড়েছে 13ই অক্টোবর অর্থাৎ 26শে আশ্বিন 2024 রবিবার। শাস্ত্রের গণনা অনুযায়ী এবছর মহাসপ্তমী বৃহস্পতিবার পড়ায় মা দুর্গার আগমন হবে দোলা বা পালকিতে। শাস্ত্র অনুসারে এই দোলা বা পালকিতে দেবীর আগমন হলে সূচিত হয় ভয়ঙ্কর মহামারী। আবার চলতি বছর বিজয়া দশমী রবিবার পড়ায় এবছর দেবী ফিরে যাবেন গজ বা হাতিতে। গজ হল দেবীর উৎকৃষ্টতম বাহন। দেবীর আগমন বা গমন হাতিতে হলে মর্তলোক ভরে ওঠে সুখ, শান্তি ও সমৃদ্ধিতে। অন্যদিকে এবছর কোজাগরী লক্ষ্মী পুজো পালিত হবে আগামী 17ই অক্টোবর 2024 অর্থাৎ 30শে আশ্বিন বৃহস্পতিবার। লক্ষ্মীবারে লক্ষ্মী পুজো হওয়ায় বাঙালির ঘরে ঘরে শঙ্খ এবং উলুধ্বনিতে পূজিত হবেন মা লক্ষ্মী। শুধু তাই নয়, আলোর রোশনাইয়ে কালী পুজোর দিন আনন্দে সবাই মেতে উঠবে আগামী 31শে অক্টোবর 2024 অর্থাৎ 14ই কার্তিক বৃহস্পতিবার। তবে চলতি বছর ভাইফোঁটা বা ভাতৃদ্বিতীয়া পড়েছে আগামী 3রা নভেম্বর 2024 অর্থাৎ 17ই কার্তিক রবিবার।
রয়েছে আরও খবর, আর এই খবরের আপডেট পেতে আপনারা সাবস্ক্রাইব করুন এই চ্যানেলটি।